ঘড়িতে সময় এক্স্যাক্টলি সকাল, আবারও সকাল বলছি, রাত 11টা বেজে 59 মিনিট। আর একটু পরে আরেকটা দিন, নতুন একটা দিন চলে আসবে। আর প্রতিদিনের মতো আজকেও রাতটাকে আবার সরাসরি সকাল বানিয়ে দিয়েছি। যাই হোক, আমি রিসেন্টলি এই মাত্র ঢাকায় ফিরে এসেছি 3 দিন আগে। গত ভূত এফএম এর পরে আমি গিয়েছিলাম বান্দরবানে, এবং বান্দরবানে ওইখানে গিয়ে এক ভদ্রলোকের গল্প শুনেছিলাম, ঘটনা শুনেছিলাম। সেই ঘটনাটা আমার সাথে আমার খুব শেয়ার করতে ইচ্ছা করছে। আমি নিজেই মানে বিশ্বাস করতে পারছিলাম না শুনে যে এরকম ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটতে পারে। তো ওইখানে যে রেস্ট হাউসে আমরা উঠেছি, সেই রেস্ট হাউসে সবাই দেখলাম যে ঘটনাটা জানে। কিছুদিন আগে, একদম কিছুদিন আগের ঘটনা, একজন ভদ্রলোক তিনি যাবেন কোনো একটা কাজে বান্দরবানে, এবং বান্দরবানে যাওয়ার জন্য তিনি যেটা ঠিক করলেন, তিনি ঢাকা থেকে বান্দরবান যাবেন। তো প্রথমে দেখলেন যে কোন কোন বাস বান্দরবানে যায়। তারপরে দেখলেন যে না, একটু যদি কমফোর্টেবলি যেতে হয় তাহলে তাকে সরাসরি হয়তো যাওয়া যাবে না, কিন্তু ভেঙে তিনি যেতে পারবেন। যে বাসগুলো কক্সবাজার যায় সেই বাসের মাধ্যমে তিনি ইচ্ছা করলে যেতে পারবেন বান্দরবানের কাছাকাছি কোনো একটা জায়গায়। তো যাই হোক, বাসে উঠলেন তিনি, নির্দিষ্ট সময়ে উঠলেন এবং বাসটা ছাড়লো সকালের দিকেই, কিন্তু বাসটা যখন পৌঁছাতে শুরু করলো সাতকানিয়া পর্যন্ত বাসটা যায়। তারপরে সাতকানিয়াতে এসে বাসটা থেমে যায় এবং সেইখান থেকে কোন একটা মানে ওখানকার হয়তো লোকাল বাস বা ওখানে জিপ আছে, সেগুলো ভাড়া নেওয়া যায়, সেগুলোর মাধ্যমে তারপরে বান্দরবান শহরে যেতে হয়। তো ভদ্রলোক সাতকানিয়ায় নামলেন যখন, তখন প্রায় মাঝরাত হয়ে গেছে। এই মাঝরাতে তিনি নামার পরে প্রথমে যে কাজটা করলেন সেটা হচ্ছে যে তার কাছে হোটেলের যে ফোন নাম্বার ছিল সেই ফোন নাম্বারে তিনি আগে থেকেই কন্ট্যাক্ট করছিলেন যে আমি আসছি, আপনারা একটা জিপের ব্যবস্থা করে সাতকানিয়ায় পাঠিয়ে দিন। তো হোটেল থেকে তাকে একটা জিপ পাঠিয়ে দেওয়া হলো। তো ভদ্রলোক সারাদিনের মধ্যে এই যে এতক্ষণ ধরে লং জার্নি, তারপরে টেনশন, ঠিক মতো পৌঁছাবেন কিনা, সাতকানিয়ায় নেমে যখন তিনি জিপটা দেখলেন তখন তিনি মোটামুটি নিশ্চিন্ত হলেন যে হ্যাঁ, বান্দরবানে পৌঁছাতে পারছি আর কি, একটা জিপও রেডি আছে, সবকিছু ঠিকঠাক, আমি পৌঁছে যাবো একটা সময়। তিনি নিশ্চিন্ত মনে জিপে উঠে বসলেন এবং কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে গেলেন। ঘুমিয়ে যাওয়ার পরেই খুব অদ্ভুত একটা ঘটনা ঘটলো যে আপনারা যারা বান্দরবানে গেছেন সাতকানিয়া থেকে ওই রাস্তাটায় দুইটা অনেক উঁচু নিচু এবং গাড়িটা মাঝে মাঝে উঁচুতে উঠে, তখন আবার স্পিড কমে, আবার যখন নিচে নামে বা মাঝে মাঝে আবার সমান রাস্তা দিয়ে যায়। সুতরাং একটু এরকম উঁচু নিচু মানে সমতল, সমান অসমান রাস্তা দিয়ে যেতে হয়। তো মাঝখানে হঠাৎ করে তার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে তিনি যখন সামনের সিটের দিকে, ড্রাইভিং সিটের দিকে তাকালেন, তখন খুব একটা অদ্ভুত ঘটনা দেখলেন যে সেই সিটটাতে যে মানুষটি বসে গাড়ি চালাচ্ছিল বা যিনি তাকে নিয়ে আসছিলেন সাতকানিয়া থেকে, সেই মানুষটি নেই, একদম পুরোপুরি সিটটা ফাঁকা। তিনি ভয়ে সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে ফেলেছিলেন। তিনি ভাবছিলেন যেটা হতে পারে নাকি সামনে এরকম, মানে এটা কিভাবে সম্ভব, আমি যে মানুষের সাথে কথা বলে গাড়িতে উঠেছি সেই মানুষটা গাড়িতে নেই, এটা কিভাবে হতে পারে। তিনি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না। সঙ্গে সঙ্গে আবার চোখ বন্ধ করে ফেললেন। একটু পরে আবারও চোখ খুললেন, সেই একই ঘটনা। তিনি বুঝতে পারলেন যে সারাদিন অনেক টায়ার্ড ছিলেন, এই জন্য হয়তো খুব একটা বড় ঝামেলা হয়েছে, তার আসলে ব্রেইন তাকে ভুল ইনফরমেশন দিচ্ছে। তিনি চোখ বন্ধই রাখলেন। একটা সময় কিছুক্ষণ পরে, এই ঘন্টা দেড়েক দুয়েক পরে গাড়িটা থেমে গেল একটা জায়গায় এসে। থেমে যাওয়ার পরে জাস্ট একটা হোটেলের সামনে এসে থামলো। সেই যে হোটেলটা থেকে তাকে গাড়িটা পাঠানো হয়েছিল তিনি তাই মনে করলেন, এবং তিনি তখনও ড্রাইভারকে দেখলেন না, কিন্তু হোটেলের ভেতরে আলো জ্বলছে, লোকজন আছে। তিনি বেশ সাহস পেলেন। সাহস পেয়ে জাস্ট তার ডোরের লকটা খুলে ফেললেন এবং খুলে ফেলে তারপরে সেই হোটেলের ভেতরে ঢুকলেন। এবং ঢুকে তিনি খুব একটা অদ্ভুত ঘটনা দেখলেন। সেটা হচ্ছে রিসিপশনে যে ভদ্রলোকটি বসে আছেন তাকে তিনি চেনেন, তিনি তার ইউনিভার্সিটির ফ্রেন্ড। কিন্তু অদ্ভুত ব্যাপারটা হচ্ছে সেই ফ্রেন্ড তারও 5 বছর আগে মারা গিয়েছে। এবং সেই সময় দেখলেন যে হোটেলের বিভিন্ন জায়গায়, সোফায়, বিভিন্ন জায়গায় অত রাতেও কিছু কিছু মানুষ জেগে আছে, বসে আছে, এবং প্রত্যেকটা মানুষকে তিনি চেনেন, কেউ তার আত্মীয়, কেউ তার খুব কাছের জন, কিন্তু সবাই মৃত, মানে মারা গিয়েছে, কিন্তু সেই মানুষগুলোকে তিনি জীবন্ত দেখতে পাচ্ছেন। মানে একদম অবিশ্বাস্য ঘটনা। তিনি জাস্ট নিজেও তখন বিশ্বাস করতে পারছেন না। তিনি বুঝতে পারছেন তার ভয়াবহ রকমের হ্যালুসিনেশন হচ্ছে বা কিছু একটা, বা মাঝে মাঝে এরকম হয় না যে, কিন্তু তিনি প্রচন্ড ভয় পাচ্ছিলেন এবং ভয় পেতে পেতে ওইখানে তিনি সেন্সলেস হয়ে যান। এবং যখন জ্ঞান ফেরে তখন সেটা প্রায় ভোরের আলো ফুটতে শুরু করেছে এরকম সময় তার জ্ঞান ফেরে। এবং তিনি তাকিয়ে দেখলেন যে আসলে সেখানে হোটেল বা এরকম কোনো কিছুই নাই, জাস্ট একটা পুরনো বাড়ি। সেই বাড়িতে সকালের আলো ঢুকে পড়েছে এবং হোটেলের মতো কোনো সেট আপই নাই সেখানে, পুরোপুরি একটা বাড়ি। এবং তিনি বিভিন্ন ঘরে বা বিভিন্ন জায়গায় গিয়ে দেখলেন যে কেউ নাই। দৌড় দিয়ে তিনি সেখান থেকে বেরিয়ে আসলেন এবং বেরিয়ে এসে প্রথম যে কাজটা করলেন সেটা হচ্ছে কোনো মানুষকে খুঁজতে শুরু করলেন, কিন্তু ওর মানুষ পাচ্ছিলেন না উনি। কিছুক্ষণ পরে যখন আরেকটু ভোর হলো তখন দেখতে পেলেন যে অনেক মানুষই বান্দরবান থেকে নীলগিরির দিকে যাচ্ছে এবং সেখানে তিনি জাস্ট একটা জিপ থামিয়ে সেখানে উঠে পড়েন, বলেন যে আমার এরকম বিপদ হয়েছে। তিনি বলেন যে হোটেলে ফোন দেন। খুব অদ্ভুত ব্যাপার যে তিনি তখন মোবাইলে অনেক খুঁজেও সেই নাম্বারটা খুঁজে পেলেন না, যেটা তার হোটেলের নাম্বার ছিল, সেই নাম্বারটা খুঁজে পেলেন না। এই ঘটনাটা আমি এবার গিয়ে আমি যে রেস্ট হাউসে ছিলাম সেই রেস্ট হাউসে শুনেছি এবং ওইখানে যেখান থেকে তিনি উঠেছিলেন এলাকার লোকজন প্রত্যেকেই বলল যে না, এখানে তো এরকম কোনো হোটেল নাই, আর এখানে কখনো কোনো বাড়িও ছিল না। আপনি যেখান থেকে উঠেছেন সেটা একটা জঙ্গল এবং পাহাড়ের একটা ঢাল, সেখানে কোনো বাড়ি থাকারও কথা না, সেখানে কোনো হোটেল থাকার তো প্রশ্নই আসে না। সুতরাং পুরো ব্যাপারটা কি হচ্ছিল আমরা জানি না, কিন্তু ঘটনাটা শোনার পর থেকে মানে আমি খুবই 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 মানে অবাক হয়েছিলাম যে এরকম ঘটনাও ঘটে বা হ্যালুসিনেশন হলো কি এই পর্যায়ে হতে পারে বা ঘটনাটা আসলে কি। এবং খুব অদ্ভুত ব্যাপার সেই ভদ্রলোকের যেটা, সেটা হচ্ছে সেই ভদ্রলোকের একটা জিনিস তিনি বান্দরবন থেকে নিয়ে এসেছিলেন সঙ্গে করে, যেটা তিনি আর কখনো ফেরত পাঠাতে পারেননি। তিনি প্রতিদিন যে ঘটনাটা তার সঙ্গে ঘটেছিল সেই ঘটনা তিনি রেগুলার এখনো পর্যন্ত স্বপ্নে দেখেন, এটা এখনো তিনি ভুলতে পারেন না এবং রেগুলার তাকে স্বপ্নে ডিস্টার্ব করে এই স্মৃতিটা। এনিওয়েজ, শুরু করছি আজকের ভূত এফএম। ঘড়িতে সময় এখন 12টা 6 মিনিট, আর আমাদের সঙ্গে আমাদের ভৌতিক টিম এসে পড়েছেন এবং আমাদের সাথে পৌঁছে গেছেন তারা, আর সেই সাথে আমাদের গেস্টরাও আছেন। তো আমরা গেস্টের সাথে কথা বলবো। আর গেস্টের সাথে আমি আপনার নামটা একটু বলবেন প্লিজ।
আমি Ashis Barua, home district Chattogram, একটা IT firm আছে মাল্টিমিডিয়া এক্সিকিউটিভ হিসেবে।
hmm, right, ওকে। আপনার একটা ঘটনা ছিল, আপনি যখন আমাদেরকে ইমেল করেছিলেন আশিস, সেই ইমেলের মধ্যে আপনি লিখেছিলেন যে অনেকদিন আগে এখানে কৌশিক দা আমাদের একটা গল্প বলেছিলেন, ঘটনা বলেছিলেন, যেটা তার বাবার সাথে ঘটেছিল, যে একটা খুব ভয়ঙ্কর ঘটনা, যে একজন মহিলা এসে তার বাবার সামনে থেকে বাবার কাছে মাছ চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিমিলার একটা ঘটনা আপনার জানা আছে, তাই না?
হ্যাঁ, সিমিলারই ঘটনাটা কৌশিকদার সাথে ঘটনাটা ঘটেছিল কলকাতায়। কিন্তু আমি যখন অনুষ্ঠানটা শুনছিলাম আমি নিজেই শুনে অবাক হয়ে গেলাম যে সিমিলার একটা ঘটনা বাংলাদেশে ঘটা এবং সেটা আমার কানে শোনা।
হুম, আচ্ছা
তো যার সাথে ঘটনাটা ঘটেছেন ওনার নাম হচ্ছেন,
সুমন ভাই, এটা শুনেছিলেন তো যে কৌশিক দা যে ঘটনাটা বলেছিল এক্স্যাক্টলি ওইরকম একটা ঘটনা নাকি ওনার সাথে ঘটেছে?
হ্যাঁ, শুনেছিলাম।
ওকে, জি, আপনার ঘটনাটা একটু শুনি আমরা।
হ্যাঁ, চট্টগ্রামের রাউজান।
হুম
যার সাথে ঘটনা ঘটেছিল উনি হচ্ছেন শৈলেন্দ্র লাল বড়ুয়া। তো উনি মোটামুটি আনএডুকেটেড একটা পার্সন ছিলেন।
হুম, ওকে,
হ্যাঁ
জি বলেন, আপনি বলেন।
হ্যাঁ, আনএডুকেটেড একজন পার্সন ছিলেন। তো ওনার আরেকটা কাজ ছিল, খুব মহৎ কাজ বলবো আমি।
হুম
আমাদের ওই গ্রামে যত লোক মারা যেত উনি শ্মশানে দাহক্রিয়ার কাজটা উনি করতেন এবং যতক্ষণ পর্যন্ত শ্মশানে ওই লাশটা দাহ কার্য সম্পন্ন না হতো ততক্ষণ পর্যন্ত উনি শ্মশানে থাকতেন এবং ওনার সহযোগীরা থাকতেন।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
তো ওনার ব্যক্তিগত পেশা ছিল উনি কাঁচা মাছ বিক্রি করতেন। তো পার্শ্ববর্তী একটা বাজার থেকে, তকিরহাট নামে একটা বাজার থেকে উনি একদিন মাছ বিক্রি করে ফিরতেছিলেন।
হুম
মোটামুটি তখন রাত 11:30 12টা হবে। তো প্রতিদিন তো মাছ বিক্রির পরে কিন্তু কিছু মাছ ফেরত আসে।
হুম
তো ওই দিনও মোটামুটি ওনার ঝুড়িতে কিছু মাছ নিয়ে আসতেছিলেন উনি।
আচ্ছা, ফেরত এসেছিল। হুম
আসার পথে যে শ্মশানটায় মানে মানুষ দাহ কার্য করা হয়, পোড়ানো হয়, ওই জায়গায় একটা চৌরাস্তা আছে।
হুম
চৌরাস্তাটা ক্রস করার পর উনি দেখতে পেলেন একজন মহিলা, মানে খুব ভালো পোশাক পরা না, উস্কো খুস্কো চুল যুক্ত একজন মহিলা একটা বেতের পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে ওনার সামনে এবং ওনার কাছ থেকে মাছ খুঁজতেছেন।
হুম আচ্ছা, ওকে,
তো উনি তো ইয়ে করেন, দাহ কার্য করেন শ্মশানে, লাশ পোড়ান।
হুম
তো ওনার একটু সাহস ছিল এবং ওই বিষয়গুলো সম্পর্কে ওনার মোটামুটি ধারণা ছিল, যার ফলে উনি তেমন একটা ভয় পান নাই।
আচ্ছা,
তো উনি বললেন যে আচ্ছা ঠিক আছে, তোমাকে মাছ দিব, একটু সামনে আসো, একটু সামনে আসো আমার সাথে, তাহলে মাছ দিব। এভাবে বলতে বলতে উনি প্রায় ওনার বাড়ির কাছাকাছি নিয়ে গেলেন, ওই যেটা কৌশিকদা যেটা বলেছিলেন পেতনি, তো ওই ধরনের কিছু হবে।
হুম
বাড়ির কাছাকাছি নিয়ে ওর কাছ থেকে ওর যে পাত্রটা ছিল ওটা কেড়ে নিলেন এবং ওই পেতনি কান্নাকাটি শুরু করলো যে আমার পাত্র দাও, আমার পাত্র দাও।
ওকে,
পরে ওকে মোটামুটি কানে ধরিয়ে ওকে পাত্রটা ফেরত দিয়ে ছেড়ে দিল। ওটা ওনার নিজের মুখে শোনা, মানে নিজেই বলছেন আমাকে।
আচ্ছা,
উনি এখন অবশ্য বেঁচে নেই, মারা গেছেন বেশ কিছুদিন আগে। এটা হচ্ছে একটা ঘটনা।
ওকে। তো এই ঘটনাটা কোথায় ঘটেছিল একটু বলবেন?
এটা হচ্ছে চট্টগ্রামের রাউজান।
চট্টগ্রামের রাউজানে ঘটেছিল।
রাউজান, হ্যাঁ
আমরা সিমিলার একটা ঘটনা শুনেছিলাম, তাই না সুমন ভাই?
রাইট, কৌশিকদের কাছ থেকে।
কৌশিকের কাছ থেকে। সুমন ভাই, এই যে ওর কাছে আরো কিছু ঘটনা আছে, আমরা কি সেই ঘটনা শুনবো নাকি মাঝখানে অন্য কিছু একটা?
না, আমরা অ্যাকচুয়ালি গেস্টের গল্পগুলো আগে শুনি, তারপরে আমরা।
ওকে ওকে, আচ্ছা, আপনার একটা ঘটনা আছে, আর একটা ঘটনা বললেন, সেটা হচ্ছে একটু আগের, বেশ আগের, তাই না? 75 এর দিকে একটা ঘটনা।
হ্যাঁ, 1975 সালের দিকে।
তো এর ফাঁকে আমি বলি যে চলছে ভূত এফএম, শুনছেন সবসময় রেডিও ফুর্তির সাথে আছি রাসেল, এবং আমাদের সাথে ভৌতিক টিমের সুমন ভাই, সাকিব ভাই আছেন এবং আমাদের দুজন গেস্ট রয়েছেন। আমরা সবার কথাই শুনবো এবং আপনাদের কথা কিন্তু শুনতে চাই। যেমন আমরা বেশ অনেকগুলো ইমেল পেয়েছি গত সপ্তাহে। এর মাঝখানে আমি দেখতে পাচ্ছি যে আমাদেরকে অনেকে SMS এর মাধ্যমে জানিয়েছেন তাদের বিভিন্ন অনুভূতির কথা। সজীব লিখেছেন যে আমরা গতদিন সাভারের গল্প করছিলাম এবং তিনি বলছেন যে সাভারের জায়গাটা, যে জায়গাটা ওই যে বাসটা অ্যাক্সিডেন্ট করেছিল, সেখানে তিনিও দেখেছেন একসাথে তিনটা রাস্তা। ঝিলিক বলেছেন যে আপনারা শুধু ফালতু গল্প বলেন কেন, এইসব তো মিথ্যা। আসলে সত্যি মিথ্যা এটা আমার মনে হয় সাকিব ভাইকে আমি কিছু একটা বলতে বলবো, সাকিব ভাই একটু ভালো হয় বললে।
এটা পুরো পয়েন্ট অফ ভিউ ব্যাপার। অনেক কিছু শুনে হয়তো আপনার কাছে মনে হবে মিথ্যা, which is fine.
সেটাই,
আবার একজনের কাছে মনে হবে যে এটি ভয়াবহ সত্য, which is fine.
right
But if you enjoy the show, keep listening.
Right.
If you don't, go to sleep.
দেন
সাকিব তো বললোই যে।
ওকে, তো আমারও তাই মনে হয় আর কি, এক্স্যাক্টলি তাই মনে হয়। আচ্ছা, আমরা আরো কিছু SMS আছে আমাদেরকে। সরোজ বলেছেন যে আমি গ্রামে একদিন অমাবস্যার রাতে উঠে বসে গল্প বলছিলাম, সাডেনলি আমার সামনে দিয়ে একটা বড় থাম্বা সমান ছায়া যায়, তবে এখানে কোনো আলো ছিল না। বুঝতেই পারছি যে এরকম একটা গল্প আজকে আমরা শুনবো, এরকম একটা ঘটনা। ইনফ্যাক্ট আমাদের যে গেস্ট রয়েছেন তারা একজন আমাদেরকে বলবেন। আর আমাদেরকে এছাড়াও SMS করেছেন জাইশা, এবং তিনি বলছেন আমি সব সময় একটা মেয়ে দেখতে পাই এবং আর কেউ দেখতে পায় না, কিন্তু তিনি দেখতে পান যে মেয়েটা ছাদ থেকে লাফিয়ে পড়ছে। আমার মনে হয় যে অন্য কেউ যদি দেখতে না পায় তাহলে সেখানে যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। এনিওয়েজ, আপনি যদি আপনার অনুভূতি শেয়ার করতে চান তাহলে শাউট লিখে স্পেস দিয়ে আপনার নাম লিখে স্পেস দিয়ে আপনার মেসেজ লিখে পাঠিয়ে দিন 9840 নাম্বারে। আপনি যদি আপনার ঘটনা শেয়ার করতে চান তাহলে bhootfm@radiofoorti.fm এ ইমেল করতে পারেন, bhootfm@radiofoorti radiofoorti.fm। এখানে আপনি ইচ্ছা করলে ইমেল করতে পারেন। যাই হোক, আমরা আবার ফিরে যাই আশিসের কাছে। না আশিস, আপনার যে গল্পটা আছে 75 এর একটা গল্পের কথা বলছিলেন, ঘটনার কথা বলছিলেন।
হ্যাঁ, 75 এর ঘটনা। যাদের কাছ থেকে গল্পটা শোনা ওনারা কেউ বর্তমানে বেঁচে নাই। তো কোনো একটা ধর্মীয় অনুষ্ঠানে আমি একদিন অ্যাটেন্ড করেছিলাম, তো ওখানে সবাই জড়ো হয়ে বসে আলোচনা করতেছিল এবং আমি পিছনে বসে, তখন আমি অনেক ছোট ছিলাম, তো পিছনে বসে গল্পটা শুনলাম ওনাদের মুখ থেকে।
হুম হুম হুম
যেই চারজনের সাথে ঘটনাটা ঘটেছিল ওনারা হচ্ছেন গ্রামের মোটামুটি কৃষক শ্রেণীর লোক। তো ওনারা শীতকালীন মৌসুমী সবজিগুলো চাষ করেন।
ওকে।
এখন যেখানে ওনারা চাষ করেন, যেখানে সবজি চাষ করেন, ওইখানে পানি সেচের তেমন ভালো ব্যবস্থা ছিল না।
হুম
পাশে একটা খাল ছিল যেটা পাহাড়ি পানিগুলো নেমে আসতো এবং খুব অল্প, যখন শীতের মৌসুমে পানি মোটামুটি থাকে না বললেই চলে।
হুম
এবং আমি কিন্তু যে হাই স্কুলে পড়ালেখা করতাম ওই খালের উপর দিয়ে আমাকে যেতে হতো এবং শীতকালে আমি লাফ দিয়ে নিচে দিয়ে, খালের নিচে দিয়ে লাফ দিয়ে যেতাম, অল্প পানি ছিল।
যেতে হতো। আচ্ছা।
তো সেচের মৌসুমে ওনাদের পানি দেওয়ার প্রয়োজন। এখন চারজন বসে একদিন সন্ধ্যায় বসে ইয়ে করলেন, মানে সিদ্ধান্ত নিলেন বা আলোচনা করলেন যে আমাদের তো সেচ দেওয়া দরকার, এখন পানি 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 স্বল্পতা, সুতরাং কি করা যায়।
হুম আচ্ছা।
তো ওরা সিদ্ধান্ত নিল যে খালে যদি বাদ দেওয়া যায় তাহলে অল্প অল্প করে যে পানিগুলো আসে, পানিগুলো হয়তো জমা হয়ে তারা একটা পানির কালেকশন পাবে, পরবর্তীতে সেখান থেকে সেচ দিতে পারবে।
হুম ওকে।
তো ওরা চারজন ডিসাইড করলো আগামী কাল ভোরে আমরা মাটি কাটা শুরু করবো এবং একটা বাঁধ দিব খালের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
তো ওদের মধ্যে যে চারজন ছিল, চারজনের মধ্যে যিনি একটু ইয়ং টাইপের যিনি, ওনাকে দায়িত্ব দেওয়া হলো যে তুমি ভোরে উঠে, খুব ভোরে উঠে সবাইকে ঘুম থেকে জাগাবে এবং আমরা গিয়ে মাটি কাটা শুরু করব।
হুম ওকে।
গ্রামের ঘটনা, সুতরাং ওই জায়গায় হয়তো ওই সময় দেওয়াল ঘড়ি বা ঘড়ির ব্যবস্থা ছিল না, বা গ্রামের লোকদের তেমন ইয়ে ছিল না, সুতরাং টাইম সম্পর্কে ওদের হয়তো তেমন ধারণা ছিল না।
হুম
গভীর রাতে দেখা গেল যে লোকটাকে দায়িত্ব দেওয়া হলো, ইয়ং যিনি যাকে দায়িত্ব দেওয়া হলো, ওনার মতো আরেকজন লোক এসে তিনজনকে ডেকে তুললো মাটি কাটার জন্য।
হুম হুম আচ্ছা, মানে ওনার মতো আরেকজন লোক যে এসেছিল এটা আপনি জানেন, বা বাট ওরা তিনজন তো নিশ্চয় তখন বুঝতে পারে।
তো রাতে তো হ্যাঁ হ্যাঁ তখন বুঝতে পারে নাই। তো তারা ভাবছে কি যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই আসছে, এবং পরবর্তীতে ওরা চারজন গিয়ে মাটি কাটা শুরু করলো।
হুম
অনেকক্ষণ ধরে মাটি কাটলো, বাট সকাল হচ্ছে না, কারণ ভোরে গেলে তো মোটামুটি ঘন্টা খানেক বা 2 ঘন্টা মাটি কাটলে সূর্যের আলো দেখার কথা, কিন্তু অনেকক্ষণ ধরে মাটি কাটার পরে দেখা যাচ্ছে ভোর হচ্ছে না।
হুম
এবং তারা দুজন মাটি ইয়ে করে নিয়ে যাচ্ছিল, বোঝাই করে নিয়ে যাচ্ছিল। দুজন একটু সন্দেহ করলো যে তাদের মাটির পাত্রটা অনেক ভারী মনে হচ্ছে, একজন মানুষ যতটুকু মাটি বহন করতে পারে তার চেয়ে বেশি মনে হচ্ছে কেন জানি।
ওকে,
তো ওদের কাছে একটু সন্দেহ হলো এবং পরবর্তীতে ওরা ডিসাইড করলো যে এখন আমরা মাটি কাটবো, ওদের দুজনকে নিতে বলবো।
আচ্ছা,
এবং পরবর্তীতে ওই সিদ্ধান্ত অনুযায়ী কথা হলো এবং ওরা এসে কাটা শুরু করলো। পরবর্তীতে দুজনকে, বাকি দুজনকে যারা কাটতেছিল তাদেরকে মাটি নিয়ে যেতে বললো।
হুম ওকে,
দুজনের মধ্যে ইয়ং যে সে ছিল, এবং পরবর্তীতে তারা সিদ্ধান্ত নিল যে যেহেতু আমাদের পাত্রে মাটিগুলো বেশি করে দিয়েছে সে, আমরাও একটু বেশি করে দিই, একজন মানুষ যতটুকু ক্যারি করতে পারবে না এর চেয়ে সে বাড়িয়ে দিল মাটি।
হুম আচ্ছা, হুম হুম
তো দেখা যাচ্ছে যে ইয়ং সে কিন্তু খুব দ্রুততার সাথে নিয়ে মাটিগুলো ফেলে আসতেছে, কিন্তু আরেকজন যে সে কিন্তু পারতেছে না।
ওকে,
তখনই বুঝতে পারলো যে এখানে কোনো একটা রহস্য আছে, এবং তারা যেহেতু গ্রামের মানুষ এ ধরনের বিষয়গুলো সবসময় ফেস করে এবং তাদের অভিজ্ঞতা আছে মোটামুটি, তারা বুঝতে পারলো যে এখানে কোনো একটা রহস্য আছে।
হুম
যে লোকটা এত বোঝা, এত ভারী বোঝা নিয়ে যেতে পারে, নিশ্চয়ই সে ইয়ে হতে পারে না, কারণ মানুষের পক্ষে এত বেশি মাটি ওজন বহন করা সম্ভব না।
ওজন বহন করা সম্ভব না।
তখন ওরা দুজন সিদ্ধান্ত নিল যে যখন পরবর্তীতে যখন সে মাটি তুলতে মাথা নিচু করবে তখন কোদাল দিয়ে ঘাড়ের উপর একটা কোপ দেওয়া হবে, এবং তাই হলো।
হুম
যখন সে নিচু হলো তার ঘাড়ে একটা কোপ দেওয়া হলো, এবং ধারালো ছিল।
আচ্ছা, মানে এটা কি ও হেল্প করতেছিল ওদেরকে?
হ্যাঁ
হেল্প করতেছিল না?
মানে মাটি কাটার জন্য তো হেল্প করছিল যে সেচের ব্যাপারে।
হ্যাঁ, হেল্প করছিল।
সো ওইটার পরিবর্তে কোপ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে না?
হ্যাঁ, এটা হচ্ছে চট্টগ্রামে এই ঘটনা, অনেক আগে।
কোন জায়গার কাহিনী এটা? আচ্ছা,
ইন্টারেস্টিং যে
ডেঞ্জারাস। আরে বলেন বলেন, কাহিনী বলেন।
হ্যাঁ হ্যাঁ, তো তারা ফিরে ওখানে তার ঘাড় থেকে মাথাটা আলাদা হয়ে গেল। তখন তারা ভয় পেয়ে ফিরে চলে আসলো।
আলাদা হয়ে গেছে।
পরে ভোরে জাস্ট টাইমে যাকে দায়িত্ব দেওয়া হলো সকালে উঠে তাদের ভোরে ডাকার জন্য, সে জাস্ট টাইমে এসে ওদের ডাকতে গেল এবং তখন সে ঘটনাটা বুঝতে পারলো, ঘটনাটা তাকে বলা হলো।
হুম হুম
পরের দিন ঘটনা জানার পর পরদিন সকালে যখন ওই জায়গায় গিয়ে দেখলো তারা একটা কাক গলা কাটা অবস্থায় পড়ে আছে ঠিক ওই জায়গায় ওরা যেখানে কাজ করতেছিল।
আচ্ছা, এটা কোথাকার ঘটনা বললেন?
এটা হচ্ছে চট্টগ্রামের রাউজান।
রাউজান, ওই রাউজানেরই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে, এটা ফতেনগর গ্রাম।
গ্রামের নামটা বলা যাবে? আচ্ছা
অবশ্য যাদের কাছ থেকে ঘটনাটা শুনছি আমার নামটা হয়তো মনে নাই, ঘটনাটা কোথায় ঘটেছিল।
আচ্ছা, বাট যে জায়গায় ঘটেছিল সে জায়গায় কি আপনার দেখা আছে বা জানেন আপনি?
তো না না না, এটা অনেক আগের ঘটনা, আমি তখন অনেক ছোট ছিলাম। এবং ঘটনাটা যখন ঘটেছে তখন যারা বলেছেন আমাকে ঘটনাটা, ওনারাও তখন কিন্তু আমি যখন শুনেছি তখন ওনাদের বয়সও প্রায় 60 বা 70 আপ হয়ে গেছে।
হুম, ওকে ওকে
ওনাদের ইয়ং বয়সেই ঘটনাটা ঘটছিল।
ওকে, অলরাইট। আচ্ছা, আমাদের সাথে আরো একজন গেস্ট রয়েছেন, তবে আমরা মনে হয় যে সিরাজ একটু মানে একটা ব্রেকের পরে যাই, মাঝখানে যদি একটা অন্য কিছু শুনতাম তাহলে বোধহয়
না, আমি ঘটনাটা আসলে বুঝতে পারছি না, মানে আমি একটু জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে যে সেচ কাটার জন্যই তো রাতে ওদেরকে উঠানো হয়েছিল, মানে ওটা তো ভালো একটা কাজ ছিল,
আমি নিজেও আপনি ইচ্ছা করলে কিন্তু শিওর,
হ্যাঁ, ইয়ে করার জন্য, খালে বাদ দেওয়ার জন্য, বাদ দেওয়ার জন্য।
পানি আনার জন্য, আচ্ছা বাদ দেওয়ার জন্য,
কাজটা ছিল ভালো।
ভালো
তো ওখানে একটা কি জানি একটা এসে মানে ওরা বুঝতে পারলো যে ওদের মধ্যে একজন আছে যে আসলে মানুষ, তাই তো?
মানুষ না, হ্যাঁ
তারপরে সিদ্ধান্ত নিয়েছিল গলা কেটে ফেলবে।
মানে এটাতে কি এটাতে পরবর্তীতে কোনো ক্ষতি হয় নাই বা কোনো ধরনের কোনো ঝামেলা হয় না?
হ্যাঁ সেরকমই। না, এ ধরনের কোনো কিছু হয়তো
বা এটা এক্সপ্লেনেশন কেউ দিতে পারছে যে আসলে
সেটাই,
না না, তখনকার ওনারা তো মোটামুটি আনএডুকেটেড ছিলেন, তো ওই ধরনের ব্যাখ্যা বা দেওয়ার মতো,
এটা কাক না? না, এইসব জিনিসে তো আসলে এডুকেশন ইম্পর্টেন্ট না, এটা অন্য জিনিস, কারণ ওখানে তো ওরা থাকেন।
এডুকেশন লাগে না একদমই।
হ্যাঁ ওটার ব্যাখ্যা আসলে পরে আমি তখন তো অনেক ছোট ছিলাম, যার ফলে হয়তো ইয়ে করা হয়নি।
তো আপনার সাথে ওরকম কোনো কথা হয়নি
ওকে,
আসলে। এরকম স্টোরি আসলে আমি তো অনেক শুনছি, অনেক শুনছি এবং
হ্যাঁ, এরকম আমার কাছে একটা জিনিস হচ্ছে কি যে আমি দেখেছি যে জায়গায় মানে যে জায়গায় হয়তো এরকম সেচের কাজ নাই, হয়তো মাছের কাজ আছে, সে জায়গায় মাছ মারতে ডেকে নিয়ে যায়, এরকম ঘটনা কিন্তু হয় যে পরিচিত একজন এসে ডেকে নিয়ে চলে গেছে, এটা হয়।
হ্যাঁ, ট্রু ট্রু ট্রু।
কিন্তু
বা এটা ওই যে একজন যে একটু আগে যে কি SMS করলো যে আমরা চাপা মারছি না কিনা, তো এটা শুনে লোকজন এটাই বলবে, মানে নো অফেন্স, মানে আমি কিন্তু আপনার কোনো, বাট এই টাইপের কাহিনী আসলে অনেক অনেকদিন আগের ঘটনা, এগুলো ছোটবেলায় আমরা সবাই শুনেছি।
হ্যাঁ হ্যাঁ সেটা শুনেছি। এবং আরেকটা জিনিস হয় কি যে
আর আমরা এখানে আসলে আসি নাই যে কোন ঘটনা সত্য কোনটা মিথ্যা ওটা যাচাই করতে, আমরা এখানে আসছি just to talk about interesting জিনিসপত্র, তাই না?
যাচাই করতে একদম একদম। এবং যারা বলেন তারা কিন্তু এক্সপেরিয়েন্স করেন বলেই বলেন।
হ্যাঁ
আর ব্যাপারটা হচ্ছে যে এইটাতে এখন আসলে ব্যাপারটা হচ্ছে যারা শোনেন তারা সবসময় যত যেমনই হন না কেন, শেষ পর্যন্ত কিন্তু শুনে খুব বিজ্ঞের মতো বলেন কি, না ঘটনাটা বোধহয় আসলে ঠিক, মানে বুঝতেই পারছেন এরকম।
হ্যাঁ, না বলুক, অসুবিধা নেই, as long as everybody enjoys it's fine. তাই না?
সেটাই সেটাই আমারও তাই মনে হয়। তবে ব্রেকে যাবো নাকি আরেকটা সুমন ভাই কিছু একটা শুনবো নাকি এখন আপাতত, মানে ছোটখাটো একটা রিসেন্ট কোন
হ্যাঁ, একটু ব্রেকে যাই।
না, অ্যাজ if everyday আমার একটা নতুন করে ঘটনা, সেরকম কিছু না।
একটা শুনে আমরা ব্রেকে যাই, একটা ছোট্ট একটা শুনি।
ওয়েল, ওকে, একটা ছোট্ট একটা ঘটনা বলি। ঘটনাটা হচ্ছে এটা অ্যাকচুয়ালি আমাদের ভৌতিস্টের টিমেরই একটা কেস। এটা নিয়ে আমরা কাজ করছি, এটা এখনো অন the process, এখনো আমাদের ইনভেস্টিগেশন শুরু হয়নি।
আচ্ছা
বাট আমরা যে ছোট একটা গল্প শুনেছি যে একটা অবশ্যই ঢাকার বাইরে মফস্বল টাউন একটা বাসা আছে, বাসাটা এখন খালি, এবং এই বাসাটার নিয়ে একটা কাহিনী আছে।
আচ্ছা, হুম
কাহিনীটা হচ্ছে যে এই বাসার স্পেসিফিক একটা রুম, জাস্ট একটা রুম আছে, যেই রুমটাতে রাত কয়টা, 1:24 না কটার সময় জানি, 1:30টার দিকে, মানে একটা স্পেসিফিক টাইম আছে, একটার একটু বেশি, হ্যাঁ, মানে এক একজন এক এক কথা বলে, কয়েকজনের সাথে কথা হয়েছে, কেউ বললো 1:24, কেউ 35, কেউ 1:15 এরকম বলে।
হুম, আচ্ছা, হুম,
ওই টাইমে ওই একটা স্পেসিফিক রুমে বেশ অনেক ধরনের আওয়াজ শোনা যায়, অনেক ধরনের।
আচ্ছা,
এবং আমরা এই নিউজটা অ্যাকচুয়ালি পেয়েছিলাম। তারপরে আমরা একটু ঘাটাঘাটি করার পর শুনলাম যে এখন ওই বাসাটায় কেউ থাকে না, বাট এর আগে যারা ছিল, ভাড়াটে যারা ছিল, ওদের সাথে আমরা কথা বলেছি।
হুম,
ওরাও বলেছিল যে ওই রুমটাতে আমরা কেউ থাকতে পারতাম না, ওই রুমটাতে অনেক মানে এমনিও কেউ গিয়ে যদি শুয়ে থাকে বা ঘুমিয়ে থাকে মনে হয় যে রুমের আশেপাশে মানুষজন আছে, এই টাইপের কেউ জানি আছে, এরকম মানে ভয় লাগতো আর কি সবার।
আচ্ছা আচ্ছা,
তারপর ওই স্পেসিফিক টাইমটার সময় ওই রুমটা অ্যাকচুয়ালি ঠিক মানে গেস্ট রুম টাইপের আর কি, মানে বেডরুমও ছিল না, এভরি নাইটে কেউ থাকতো না।
হুম, বুঝতে পেরেছি। হুম
সো ওই রুম থেকে অনেক ধরনের আওয়াজ আসতো। তারপরে ওদের অনেক প্রবলেম হয়েছে, ওরা ওই বাসা ছেড়ে দিয়েছে। এখন এই বাসাটার ঘটনা হচ্ছে বাসাটা পুরো খালি, কেউ থাকে না, বাট ওই স্পেসিফিক ওই রুমটা এখনো তালা দেয়া, ওখানে স্টোর রুম হিসেবে ইউজ করছে। মানে বাসার অ্যাকচুয়াল মালিক যিনি, উনি ওনার কিছু ওই জাঙ্ক টাইপের জিনিসপত্র ওখানে রাখে।
হুম, আচ্ছা,
এবং ওখান থেকে এখনো নাকি রাতে মানে গার্ড টার্ডরা বলে যে মাঝে মধ্যে নাকি ভয়ঙ্কর আওয়াজ পাওয়া যায়, যে মানে তুলকালাম কাণ্ড হচ্ছে ওই রুমের মধ্যে, মানে ভাঙচুর টাইপের আওয়াজ এখনো আসে। সো অ্যাকচুয়ালি আমরা এটা ঘাটাতে ঘাটাতে আরো পাস্টের কিছু ইন্টারেস্টিং খবর পেয়েছি যে এই রুমে কে ছিল। আমরা খবর পেয়েছি এক ভদ্রলোক ওখানে মারা গিয়েছিল, সুইসাইড করেছিল এই টাইপের, কেউ বলে যে সুইসাইড, কেউ বলে হার্ট অ্যাটাক হয়েছে, এই টাইপের কথা বলে।
হুম,
এটা নাকি অনেক আগে হয়েছিল এবং তারপর থেকে এই রুমে এই জিনিসগুলো হয়।
ওকে,
তো আমরাও এখন এটা নিয়ে এখনো ইনভেস্টিগেট করছি, এখন আমরা জানি না অ্যাকচুয়ালি কোন একটা জায়গার খবর পেলে আমরা ফার্স্টে খোঁজ খবর নিই যে অ্যাকচুয়ালি এখানে কি হচ্ছে না হচ্ছে, নেইবারদের সাথে কথা বলি, যারা ছিল তাদের সাথে কথা বলি।
রাইট,
এখনো ওই পর্যায়ে আছে।
ইন্টারেস্টিং কিছু স্টোরি আমরা শুনতে পাচ্ছি, কন্ট্রোভার্সিয়াল অনেক স্টোরি শুনতে পাচ্ছি। সো এখন এটা অন the process. এটা করার পরে আমরা মোটামুটি একটা পারমিশন বের করেছি ওখানে থাকার।
ওকে ওকে,
সো হোপফুলি আমরা নেক্সট উইকে ভূত এফএম এ থাকতে পারবো না, কজ হোপফুলি আমরা ওখানে থাকতে পারবো।
কিন্তু ওই সাউন্ড গুলোর কিছু কিছু নিশ্চয়ই যদি মানে ওইরকম কিছু ঘটে থাকে তাহলে আমরা সাউন্ড গুলো শোনাতে পারবো নিশ্চয়ই, মনে করা যায় যে
হ্যাঁ, এখন যেটাই হোক, মানে আমরা এখন সো নেক্সট উইকে যদি আমাদের সবকিছু ঠিকঠাক থাকে তাহলে নেক্সট উইকে মোস্ট প্রবলি আমরা ওখানেই থাকবো তখন।
মানে ভূত এফএম এ না থাকলেও ভূত এফএম এর সঙ্গে থাকবেন আর কি, কারণ ওইখানে আমরা হয়তো কানেক্ট করে আমরা হয়তো ইয়ে করতে পারবো, সেটাই কনভারসেশন করতে পারি, সেটাই।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এবং ডেফিনেটলি হয়তো বা তখন আমরা ফোনে একটা কনভারসেশন হতেই পারে।
মানে এটা খুবই খুবই আমার কাছে এখনই খুবই এক্সাইটিং লাগছে জিনিসটা।
দেখা যাক কি হয়। তো এটি হচ্ছে আমার ছোট ঘটনা, পরে আমরা অন্য গল্পে যাবো, আপাতত আমরা
ওকে, তাহলে আমরা আপাতত একটা ব্রেকে যাই। আর ইন the mean time আপনারা আমাদের SMS করতে পারেন। তার আগে বলি যে আমাদেরকে SMS করেছেন ইমরান, SMS করেছেন নীল, SMS করেছেন এছাড়াও আমাদেরকে গত সপ্তাহে SMS কিন্তু আমি আজকে শো শুরু করার সময় পড়েছি। গত সপ্তাহে একটা ইমেলও পড়বো, একটু পরে যখন ফিরে আসবো তখন একটা ইমেলও পড়বো। আর আপনারা যদি SMS করতে চান তাহলে যেটা করতে হবে, শাউট লিখে স্পেস দিয়ে আপনার নাম লিখে স্পেস দিয়ে আপনার মেসেজ লিখে পাঠিয়ে দিতে হবে 9840 নাম্বারে, অথবা আপনি ইমেল করতে পারেন। আর ইমেলের অ্যাড্রেসটি হচ্ছে bhootfm@radiofoorti.fm। আমাকে SMS করেছেন মিজান, SMS করেছেন তৌফিক, চয়ন, শুভ, SMS করেছেন সাহিত্য, SMS করেছেন মিঠু, হীরা, এছাড়াও পাপ্পু, আননোন বয়, SMS করেছেন প্রণোজ, নাহিদ, তারপর SMS করেছেন আমাকে রাইসা, পাভেল, সাইফুল, ইমরান, নীল, আনন্দ সহ আরো অনেকে। So stay tuned to Radio Foorti, ফিরে আসছি একটু পরে। আর